দুই হাজার পঁচিশে ডিসেম্বর পর্যন্ত চুক্তি রয়েছে লিওনেল মেসির। আমেরিকায় হয়তো আর এক মৌসুম খেলবেন তিনি, তারপরে মেজর সকার লিগ ছাড়তে পারেন মেসি। ডেভিড বেকহামের ক্লাব ছেড়ে কোথায় যোগ দেবেন তিনি? দুই হাজার তেইশ সালে ইন্টার মায়ামিতে যোগ দিয়েছিলেন মেসি, আড়াই বছরের চুক্তি ছিল তার। আর্জেন্টিনার এক সংবাদ মাধ্যম জানিয়েছে, চুক্তি বাড়ানো বিষয়ে এখনও ইন্টার মায়ামির সঙ্গে কথা বলেননি মেসি। তিনি মায়ামি ছাড়তে পারেন, ফিরতে পারেন আর্জেন্টিনায়। নিজের ফুটবল জীবন আর্জেন্টিনার ক্লাব নিউওয়েল ওল্ড বয়েজে শুরু করেছিলেন মেসি। সেখানেই প্রথম নজরে পড়েন তিনি। তারপর সেখান থেকে চলে যান লামাসিয়া একাডেমিতে। ক্যারিয়ারের একেবারে শেষে আবার নিজের ছোটবেলার ক্লাব নিউওয়েলে ফিরতে পারেন মেসি। সেখানে খেলে ক্যারিয়ার শেষ করতে পারেন তিনি। মেসির আমেরিকা ছাড়া নিয়ে জল্পনা শুরু হলেও তা নিয়ে সংশয় রয়েছে, কারণ দুই হাজার ছাব্বিশ সালে আমেরিকায় ফুটবল বিশ্বকাপ। তার আগে সে দেশে ফুটবলকে জনপ্রিয় করার জন্যই মেসিকে নিয়ে যাওয়া হয়েছিল বলে অনেকেই মত। মেসি মায়ামিতে যোগ দেওয়ার পরে সেই ক্লাবকে ট্রফি জিতিয়েছেন। পাশাপাশি মেজর সকার লিগের দর্শকের সংখ্যাও বেড়েছে। বিভিন্ন ক্লাবের সঙ্গে যুক্ত স্পন্সরদেরও লাভ বেড়েছে। এই পরিস্থিতিতে বিশ্বকাপের আগে মেসি আমেরিকা ছাড়লে সে দেশের ফুটবলের ক্ষতি হবে। তাই ডেভিড বেকহামের ক্লাব মেসির সঙ্গে চুক্তি আরও বাড়াবে বলেই মনে করা হচ্ছে।